আমাকে একজন বলেছে যে আপনি ISKOON নিয়ে কি মত প্রকাশ করেন। দেখুন, প্রত্যেকেরই একটা নিজস্ব অভিজ্ঞতা থাকে। তো আমি একটাই বলবো যে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম, এখন আমি ISKOON-এর কোনো টেম্পলে কোনো দিন যাইনি, কোনো মন্দিরে কোনো দিন যাইনি, কিন্তু গৌড়ীয় বৈষ্ণব ধর্মের সাথে আমি যেহেতু নদিয়া জেলার ছেলে, ছোটোবেলায় অবভিয়াসলি কীর্তনের মধ্যে আমরা বড় হয়েছি। আমার মানে পিতৃকুলেও জ্যাঠা কাকারা সবাই সব মানে ঠাকুরদা এরা সব বৈষ্ণব ধর্মে, কারণ বাংলায় সবই তাই, নদিয়া হলে তারও বেশি সবই প্রায় বৈষ্ণব কুলেরই লোকজন। তো বৈষ্ণব ধর্মকে তো খুব মানে গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে, যদিও ISKOON-এর বৈষ্ণব ধর্মকে আমার দেখার সুযোগ হয়নি, কিন্তু গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে তো ডেফিনেটলি আমি খুব ভালো করে চিনি, তার ইতিহাস পড়েছি। এবং জীবনে দুবার মাত্র আমি কীর্তন করতে গেছি, এটা আঠারো বছর আগে, সেটা মানে বেসিক্যালি একবার নরেন্দ্রপুরে, একবার আমার যতদূর মনে আছে বাড়িতে ওখানে। তো করে আমার একটা মনে হয়েছিল যে কীর্তন ব্যাপারটাতে প্রভুপাদ কি করে সফল হলো। যেমন প্রভুপাদ নাইনটিন সিক্সটিজে নাইনটিন সেভেন্টিজে বা সিক্সটিজে তিনি নিউ ইয়র্কে এসেছিলেন এবং তিনি জনপ্রিয় হলেন হিপি কমিউনিটির মধ্যে। হিপি কমিউনিটি এমন একটা কমিউনিটি যাদের কোনো চুলচেরা ছিল না, যারা জীবন একটা মানে কি বলবো একটা সংঘবদ্ধ জীবনে বিশ্বাস করতো না, গান করে বেড়াতো, মদ খেত, গাঁজা খেত, মোস্টলি গাঁজা খেত, ড্রাগ নিত। এই কমিউনিটির মধ্যে ISKOON ভীষণভাবে সফল হয়ে যায় যে অর্থাৎ অনেকগুলো যুবক ছেলে জীবনের মানে খুঁজে পাচ্ছে না, হঠাৎ দেখা যাচ্ছে তারা কীর্তনের মধ্যে গীতার মধ্যে জীবনের মানে খুঁজে পাচ্ছে। এটা কেন হলো? এটা যদি আমরা আনসার করতে পারি তাহলে ISKOON-এর সফল, আজকে ISKOON যে এতগুলো দেশে, পৃথিবীর প্রায় প্রতিটা দেশে তাদের শাখা আছে, মন্দির আছে, প্রচুর লোকজন ISKOON-এ আকৃষ্ট হচ্ছে, কেন আকৃষ্ট হচ্ছে এর উত্তর কিন্তু আমরা পাবো। তা আমার জীবনে দুবার কীর্তন করে যেটা মনে হয়েছে, এখন আমি এটাকে রিলেট করতে পারি যে গাঁজা খেলে বা মদ খেলে বা একটা মাদক দ্রব্য নিলে যে ইউফোরিয়া হয়, আমি ইউফোরিয়া কথাটা ইউজ করছি, যে হরমোনাল চেঞ্জগুলো হয়, অর্থাৎ সেরাটোনিন থেকে ডোপামিন, যেটা খুব ভালো লাগে, অর্থাৎ আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে আপনি দুয়াতে করছেন, নাচছেন, এই করছেন এই করছেন, করতে করতে না, মানে যদি আপনি এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যদি নিজের ইয়েতেই করতে থাকেন, বা সকালবেলায় আপনার মনে খারাপ লাগছে আপনি টিভিতে হরে কৃষ্ণ চালিয়ে আপনি নিজেও দুহাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে, কিছু না, আপনি ভগবানে বিশ্বাসও করতে হবে না, আপনি শুধু পাগলের মধ্যে একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে থাকুন, একটা একটা ওই ফ্রেজে বলতে থাকুন, তাহলে আপনার মনের মধ্যে একটা হরমোনাল চেঞ্জ হবে এবং ওই ইউফোরিয়াটা তৈরি হবে। অর্থাৎ ব্যাপারটা তাহলে এইরকম যে আপনাকে এলএসডি, হিরোইন এসব কিছু নিতে হচ্ছে না, না নিয়েও একদম শুধু ওই কৃষ্ণনাম আপনি জপছেন, করতে করতে গেলে আপনার মনের মধ্যে কিন্তু একটা বেশ ওই ইউফোরিয়াটা ভাবটা আসছে। তো লোকজন দেখলো আচ্ছা খুব ভালো, আমাকে হিরোইন টিরোইনে তো ড্রাগ অ্যাডিক্টে তো মরে যাওয়ার সম্ভাবনা আছে, মালটাল খেলে মানে মদ ফদ খেলে শরীর খারাপ হয়ে যায়, তারপর প্রচুর পরিমাণ সেক্স করলে এ করলে ultimately you feel bored after some time. তো ঘটনাটা কি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে বেসিক্যালি যে এই তো ওরা দেখলো যে এটা একটা খুব ভালো অল্টারনেটিভ, মানে আমেরিকানরা যেটা দেখলো এটা একটা খুব ভালো অল্টারনেটিভ, যে এইভাবে গৌরকীর্তায় কীর্তন করতে করতে তারাও কিন্তু যে ইউফোরিয়াটা তাদের জীবনে তার আগে এলএসডি থেকে এই মাদকদ্রব্য থেকে নিতে হচ্ছিলো, দরকার হচ্ছে না, এই ইউফোরিয়া কিন্তু অটোমেটিক্যালি হরে কৃষ্ণ করতে করতে চলে আসছে। হ্যাঁ, তার অফকোর্স একটা ডিপ ফিলোসফি আছে, সেটা এটা একটা দ্বৈত অদ্বৈতবাদ, আমি এসব ডিপ ফিলোসফির মধ্যে যাচ্ছি না কারণ এসবকে বুঝবেও না। তো সবার কৃষ্ণকে ভালো লেগে গেল, তো সবাই ভাবছে বা আমি তো কৃষ্ণ নাম করছি, কৃষ্ণ নাম করতে গিয়ে আমার এরকম একটা খুব ভালো ইয়ে হচ্ছে, তো ভালো লোকে যদি সেভাবেই বোঝে। কিন্তু এটা একটা ইন্টারেস্টিং জিনিস যে বেসিক্যালি লোকে যদি ওই হরে কৃষ্ণ হরে নাম ওই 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 যে ছন্দটা যদি করতে থাকে, হরে কৃষ্ণ হরে নাম যেটা করে আর কি, যে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে করলে এই কিন্তু ব্রেনের মধ্যে যে হরমোনাল চেঞ্জটা হচ্ছে তার জন্য ওই মাদকতা ভাবটা আসছে। So people feel very good, right? And আরেকটা ব্যাপার আছে, আমি গৌড়ীয় বৈষ্ণব ধর্মে যেটা আমি দেখেছি সেটা হচ্ছে এই যে, যেহেতু আমি আমাদের ফ্যামিলি কালচার থেকে বলছি, লোকজন খুব বিনম্র হয়, বৈষ্ণবরা কিন্তু খুব বিনম্র হয় এবং সহ্য করাটা, অর্থাৎ কেউ কাউকে কটু কথা বললে সঙ্গে সঙ্গে উত্তেজিত না হওয়া, সহ্য করা, এরকম অনেক ভালো গুণ আমি আমার আশেপাশে বৈষ্ণবদের মধ্যে আমি দেখেছি। So I respect them a lot. আমি জানি না সেটা ISKOON-এর কালচারেও আছে কি না। তো এইটা একটা ISKOON-এর কালচার আর কি। তো আমার মতে এটা একটা কাল্ট এবং লোকে খুব ভালো কাল্ট, এই জন্য সেন্স যে লোকজন এটা পছন্দ করছে, লোকে জীবনে আনন্দ পাচ্ছে, জীবনের মানে খুঁজে পাচ্ছে, কারণ আলটিমেটলি আমাদের মেন কাজ হচ্ছে জীবনে মানে খুঁজে পাওয়া। কিন্তু এটা দিয়ে সমাজ রাষ্ট্র চলবে কিনা, ভবিষ্যৎ তৈরি হবে কিনা, I don't get into the details. বা আমার প্রশ্ন হচ্ছে যে আমার কোনো ইচ্ছাও নেই যে কোনোদিন এরকম হরে কৃষ্ণ নাম করে আমি কীর্তন করে বেড়াবো। বাট যদি কেউ এটা তার জীবনে পছন্দ হয়, তার যদি এটা লাইফ মনে হয়, if he enjoys that, if she enjoys that, কেউ যদি পছন্দ করে, why not? কারণ এটা তো কাউকে ক্ষতি করছে না, তারা আনন্দ করছে, রাইট? সুতরাং ISKOON-এর প্রতি নেগেটিভ ভাব একদমই থাকা উচিত নয়, বরং যারা মনে হচ্ছে যে জীবনে একটু রিফ্রেশমেন্ট চাইছে, because they want to feel a different kind of life, তারা এই ইউফোরিয়াটা নিতে পারে। ইউফোরিয়া জীবনের দরকার হয়। তবে আমি ইউফোরিয়া পাই লিখি, আমি একটু লেখালেখি করলে ইউফোরিয়া পাই, একটু কবিতা লিখলে ইউফোরিয়া পাই, কখনো একটু ভালো গান শুনলে ইউফোরিয়া পাই, কখনো কোনো সায়েন্সের ভালো ডকুমেন্টারি, because অ্যাস্ট্রোফিজিক্সের ডকুমেন্টারি দেখলে ইউফোরিয়া পাই। তো আমার ইউফোরিয়া পাওয়ার অনেক ওয়ে আছে, আমাকে হরে কৃষ্ণ হরে নাম করতে হবে হচ্ছে না। অ্যান্ড সরি, আমি ওইসব ভগবান টগবানের মধ্যে তো আমি নেই, আমি হচ্ছে যে বেসিক্যালি দেখি যে জীবনে কোনটা দরকার। আমি ইউফোরিয়া এবং ইউফোরিয়া থেকে হরমোনটা জীবনের ভীষণ রকমভাবে দরকার, কারণ ওটা ছাড়া, ফিল গুড হরমোন ছাড়া আপনার বেঁচে থাকতেই ভালো লাগবে না। তো যাই হোক, মানে এই যে হরে কৃষ্ণ হরে নাম করে জীবনের প্রতি একটা পজিটিভ ফিলিং লোকজনের আসছে, সমাজের প্রতি আসছে, this is definitely good.